তোমাদের জন্য যা নিয়ে এসেছেন, যা করতে বলেছেন তা তোমরা করো, রাসূল যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো, যা করতে বলেছেন তা তোমরা করো। যদি আমরা না করি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নেসার 65 নম্বর আয়াতে বলেছেন যে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা। আল্লাহ বলেন, হে মুহাম্মদ, তোমার রবের কসম, তারা বা কখনো মুমিন হতে পারবে না ওই ব্যক্তি যারা তুমি নবী মুহাম্মদকে সিদ্ধান্তকারী, ফয়সালাকারী, হাকিম হিসাবে না মানতে পারে। হাত্তা ইউহাক্কিমুকা অর্থ হলো যতক্ষণ পর্যন্ত না তুমি নবী মুহাম্মদকে সমস্ত কাজ এবং কর্মে পূর্ণাঙ্গ সিদ্ধান্তকারী হিসেবে না মানতে পারে, তারা কখনো মুমিন হতে পারবে না। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 44, 45 এবং 47 নম্বর আয়াতে কাছাকাছি বলেছেন যে ওমাল লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহি ফাউলাইকা হুমুল কাফিরুন। পরবর্তী আয়াতে ফাসিকুন, 47 নম্বর আয়াতে জালিমুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, সমাজ পরিচালিত করে না, তারা জালেম, তারা কাফের এবং তারা ফাসিক। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দীর্ঘ 54 বছর আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতটা শুরুতে তেলাওয়াত করেছিলেন আজকে আমার ভাতিজা, সেখানে যে আয়াতটা কোরআন শরীফের তিন জায়গায় আছে, সূরা তওবার 28 নম্বর আয়াতে আছে, সূরা ফাতের, সূরা তওবার 33 নম্বর আয়াত, সূরা ফাতের 28 নম্বর আয়াত এবং সূরা সফের 9 নম্বর আয়াত, যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউজহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে তিনি মহান সেই সত্তা, তার রাসূলকে চূড়ান্ত যে সিদ্ধান্ত, যে ফয়সালা দিয়ে পাঠিয়েছেন, রাসূলের চূড়ান্ত মিশন যেটা ছিল অপরাপর জীবন ব্যবস্থা, অপরাপর যত মতবাদ এই জমিনে আছে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সুন্নাহ বিরোধী যত মতবাদ পৃথিবীতে আছে, সমস্ত মতবাদকে ধূলিসাৎ করে খতম করে একমাত্র আল্লাহর বিধানকে উদ্ভাসিত করার জন্য আল্লাহ রসুল কে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত দ্বীনের উপরে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হোক, এটা যারা চায় না, এইটা যারা নির্বাচনী বক্তৃতা বা বিবৃতিতে নেই, এইটা যারা পছন্দ করে না, এইটা যাদের গঠনতন্ত্রে অথবা মানুষের যে প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতিতে যদি এইগুলি না থাকে, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকদের কাছে পছন্দীয় হয় না দিন কায়েম হোক। সুতরাং পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনটা পাঠিয়েছেন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে বলেছেন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যারা মানতে চায়, আল্লাহ বলছেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি কেউ মানতে চায়, পালন করতে চায়, আল্লাহর কাছে এটা কশ্চিনকালেও কখনো গ্রহণযোগ্য হবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন সূরা নাজিয়াতে, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহর পক্ষ থেকে যে সীমারেখা দেওয়া হয়েছে, যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, এটা যদি আমরা মানতে না পারি, এটা যদি ব্যতিক্রম করি, তাদেরকে সকলেই জাহান্নামে যেতে হবে। সুতরাং আমাদের প্রত্যেকটি মুভমেন্ট রেকর্ড করা হচ্ছে, আমাদের প্রত্যেকটি কথাবার্তা রেকর্ড করা হচ্ছে। আমরা যে বক্তৃতা দেই, যে বিবৃতি দেই, যার পক্ষে স্লোগান দেই, যার পক্ষে আমরা সিল মারবো, যাকে সমর্থন করব, এই সব কয়টা কি আল্লাহ রেকর্ড করতেছেন না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফে বলেছেন যে ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, আমার ডানে বামে পর্যবেক্ষক আছে। বলছেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এমন কোন কথা নাই যে আমার মুখ দিয়ে বের হয় যেটা ফেরেশতারা লিপিবদ্ধ করে না। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমাদের ডানে বামে সম্মানিত ফেরেশতাগণ আছে, আমরা যা করি সব কিছু তারা রেকর্ড করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কথা এবং কাজ রেকর্ড করতেছে। এখানে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজ নিজস্ব ব্যবস্থাপনায় আমাদের কার্যক্রমগুলি ভিডিও করতেছে, ফেরেশতারা লিখতেছে, আমাদের আশেপাশে সবকিছু, আমাদের সবকিছু রেকর্ড করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলছে যে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ ওই দিন আমাদের মুখে তালা দিয়ে দিবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাতের সাথে কথা বলবে, ওই হাত দিয়ে আমি কি করেছি, ওই হাত দিয়ে আমি ন্যায়ের পক্ষে ছিলাম না, অসত্যের পক্ষে ছিলাম, হকের পক্ষে ছিলাম না, অন্য পক্ষে ছিলাম, ইনসাফের পক্ষে ছিলাম না, জুলুমের পক্ষে ছিলাম। সে হাত আল্লাহর কাছে সেই কথাগুলি বলবে, পা সাক্ষ্য দিবে। এখানে শেষ নয়, সূরা হামিম সাজদার 20 নম্বর আয়াতে বলেছেন যে যখন জাহান্নামের কাছে মানুষ যাবে, সামউহুম আবসারুহুম ওয়া জুলুদুহুম, মানুষের কান, মানুষের চক্ষু, মানুষের শরীরের চামড়া মানুষের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। সুতরাং কার কাছ থেকে লুকাবো আমরা? লুকানোর কোনোই সুযোগ আমাদের নাই। একটা অবস্থায় এইভাবে যখন অসহায় হয়ে যাবে মানুষ, জীবনের সমস্ত